আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে নববীর দৃশ্য। কিছু মানুষ এখানে জমজমের পানি পান করছিল। আশেপাশের পরিবেশ ভীষণ চমৎকার, নীল আকাশ ছাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। মসজিদে নববীর কিন্তু বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ছাতাগুলোর জন্য। এই ছাতাগুলো দেখলে যে কেউ মানুষ বলবে যে এটা মসজিদে নববী। এটা মসজিদের হারাম থেকে কিন্তু একদম ডিফারেন্ট। দুইটা মসজিদ দুই রকমের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে জোহর নামাজের আগের মুহূর্ত ছিল, যে যার মতো ব্যস্ত ছিল। সামনে একটা ঘুঘু পাখি ছিল, আমি তাই এটাকে ভিডিও করে নিলাম, কারণ এগুলো দৃশ্য আসলেই বিরল। আবার কখন আসি কে জানে, আল্লাহ যেন আবার আমাকে আসতে দেয়, সেই আশা আমার মনের মধ্যে সবসময় রয়েছে। এটা আমার অনেক স্মৃতি বিজড়িত একটা ভিডিও। আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম, এখানে দেখি পাকিস্তানি কোনো মহিলা তালিম দিচ্ছিল, জোরে জোরে চিৎকার করে করে তালিম দিচ্ছিলেন এবং সবাই সারি সারি করে বসে সেগুলো শুনছিলেন। আমিও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে তালিম শুনছিলাম। এখানে অনেক জমজমের পানি ছিল, যারা এখানে নামাজ পড়ে ইবাদত করে তারা এগুলো পানিগুলো খায়। আমিও খেয়েছি এবং এখান থেকে পানি নিয়ে হোটেলেও গিয়েছি। এখানে একদম শান্তির মতো একটা পরিবেশ, আর এতটা শান্তি ফিল যেটা বলে বোঝানো যাবে না। আর মসজিদে নববীর ডেকোরেশন, লাইটিং যেটা বলতে হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম অসাধারণ সৌন্দর্য এখানে রয়েছে। অসাধারণ কারুকাজ করা ফ্লোর, ঝাড়বাতি, লাইটিং সবই চমৎকার। আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি বের হয়ে যাব, এই যে গেটের কাছে চলে এসেছি, এখন আমি বের হয়ে যাচ্ছি। তখন শীতকাল ছিল, তাই বাইরের রোদ্রের মধ্যেই আমার থাকতে বেশি ভালো লাগছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।